প্রিয় বন্ধুরা, আমরা অনেকে অনেকে পেজ ক্রিয়েট করি, পেজ চালাই। তো পেজটাকে সুরক্ষিত রাখার জন্য আমাদের একটা admin আইডি দরকার, যে আমাদের admin আইডির যদি কোনো সমস্যা হয় আমরা যে আরেকটা আইডি admin admin করব, ওইটাতে গিয়ে যে ওই আইডি দিয়ে যাতে আমরা ফুললি কন্ট্রোল করতে পারি আমাদের পেজটাকে। এই জন্য প্রত্যেকটি পেজের জন্য দু থেকে তিনটা admin আইডি অ্যাক্টিভ করা দরকার, ঠিক আছে? তো অনেকেই জানেন না যে admin কীভাবে, পেজের admin কীভাবে অন্য আইডিতে দিতে হয়। তো আজকে আপনাদেরকে এই প্রসেসটা দেখাবো। যে অনেকে আছে ফেসবুক অ্যাপস দিয়ে যখন করতেন যান তখন কোনো সমস্যা হয়, যে কোনো একটা সমস্যা হয় যে করতে পারেন না, এরর দেখায়। তো আজকে এমন একটা প্রসেস দেখাবো, কোনো ঝামেলা ছাড়া আপনারা সুন্দরভাবে আপনারা অ্যাক্টিভ করতে পারবেন এবং কি অ্যাড করতে পারবেন admin. তো সেটা সেটা আমরা জানার জন্য আমরা কি করব, আমরা ক্রোম ব্রাউজারে আমাদের পেজ, আমাদের আইডিটা লগ ইন করব। তো লগ ইন করার পরে তো আমি কি করলাম, তো আমি ক্রোম ব্রাউজারে আমার ফেসবুক আইডিটা আমি লগ ইন করলাম। করার পরে এখানে আমার আমি সুইচ করে আমার পেজটাকে নিয়ে আনবো, যে পেজটার ভিতরে আমি অন্য একটা admin দিব, তো সেই পেজটা আমি সিলেক্ট করে আমি নিয়ে আসতেছি। তো আমি কোন পেজটা admin দিব, তো আচ্ছা আমি এখানে সিলেক্ট করলাম যে আমার একটা পেজ আমি admin দিব অন্য একজনকে, তো সেই পেজটা আমি আনতেছি। নেটওয়ার্ক সমস্যা হইতেছে তো তার জন্য, আচ্ছা যাই হোক একটু অপেক্ষা করেন। হ্যাঁ, আমি আমার পেজটা আমি সুইচ করে নিয়ে নিলাম। তো এখন আমরা admin করার জন্য আমরা কি করব, আমরা এই উপরে আমাদের যে প্রোফাইল আছে, আমরা প্রোফাইলের লোগোটার মধ্যে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে এখানে দেখেন নিচে লেখা আছে সেটিং। হ্যাঁ, ওই যে প্রোফাইলের নিচে দেখবেন যে সেটিং লেখা আছে, আমরা সেটিংয়ে ক্লিক করব। তো সেটিংয়ে ক্লিক করার পরে একটু মাঝখানে হেল্প করে দেখবেন যে এখানে লেখা আছে পেজ সেটিং। হ্যাঁ, তো আমরা পেজ সেটিংয়ে ক্লিক করব। পেজ সেটিংয়ে ক্লিক করার পরে এখানে লেখা আছে দেখেন যে, তো এখানে দেখেন পেজ অ্যাক্সেস, আমরা পেজ অ্যাক্সেসে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে দেখেন যে উপরে লেখা আছে যে অ্যাড নাও, হ্যাঁ নিউ আর কি। এখানে আপনারা কর্নারে দেখবেন, তো এখানে আপনারা ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পরে নেক্সটে যাবেন। তো নেক্সটে ক্লিক করার পরে দেখি কি আসে। তো এখানে আপনারা যে আইডিটার মাধ্যমে আপনারা admin নিতে চান ওই আইডিটার নাম এখানে এখানে আপনারা টাইপ করবেন। তো আমি যে আইডিতে নিব আমার নামটা চলে আসছে উপরেরটাই। তো আমি এখানে তো এখানে ক্লিক করার পরে এখানে দেখেন যে লেখা আছে ফুল কন্ট্রোল, মানে আমি ওখানে ফুল কন্ট্রোল দিতে চাই। তো আমি ফুল কন্ট্রোলে দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে নেক্সটে নেক্সটে ক্লিক করলাম। তখন আপনার এই আইডির পাসওয়ার্ড চাইবে। তো আমি আইডির পাসওয়ার্ডটা আমি দিয়ে দিচ্ছি। তো আইডির পাসওয়ার্ডটা দিয়ে আমি নেক্সটে ক্লিক করলাম। তো নেক্সটে ক্লিক করার পরে দেখা যাক কী আসে। তো একটু লোডিং নিতেছে একটু। তো নেক্সটে ক্লিক করার পরে হ্যাঁ দেখেন আমার কিন্তু আমি যেটু যদি রিপ্লেস করি ওই দেখেন ওইখানে কিন্তু আমার admin রিকোয়েস্ট কিন্তু চলে গেছে। এখন আমি আমার ওই আইডির ওই আইডির মধ্যে গিয়ে আমি এটা অ্যাকসেপ্ট করতে হবে। তখন আমি ওই আইডি চলে আসলাম। তো ওই আইডি চলে আসার পরে দেখি এখানে নোটিফিকেশন আসে আসে কি না। তো ওই দেখেন ওই দ্বিতীয় নম্বরে আমার কিন্তু এখানে নোটিফিকেশন চলে আসছে দুই দুই সেকেন্ড আগে। তো আমি নোটিফিকেশনে ক্লিক করলাম। ক্লিক করার পরে একটু নিচে নিচে যাবেন, যার পরে এখান দেখবেন যে রিভিউ অ্যাডমিন, এই রিভিউ ইনভাইট, হ্যাঁ আমরা এখানে ক্লিক করব। এই রিভিউ ইনভাইটে ক্লিক করার পরে দেখি কি আসে। হ্যাঁ, এখানে দেন নেক্সটে আমরা নেক্সট দিয়ে দিবেন। তো নেক্সটে দিয়ে দিলাম আমি, দেখি কি আসে পরে। তো নেক্সটে ক্লিক করার পরে এখানে অ্যাকসেপ্ট, হ্যাঁ আপনি চাইলে অ্যাকসেপ্ট করতে পারবেন, না চাইলে আপনি ডিঅ্যাকসেপ্ট করতে পারবেন। তো আমি যেহেতু অ্যাকসেপ্ট করব, তো অ্যাকসেপ্ট করলে আমার আইডিটা ওই পেজের পুরো কন্ট্রোল আমার কাছে চলে আসবে। তো আমি অ্যাকসেপ্ট ক্লিক করলাম। অ্যাকসেপ্টে ক্লিক করার পরে দেখুন আমার কিন্তু আমি কিন্তু ওখানে এই পেজের ওনার কিন্তু আমি হয়ে গেলাম, মানে আমি অ্যাডমিন হয়ে গেলাম। তো অ্যাকসেপ্ট অ্যাক্টিভ হয়ে গেছে। তো এই নিয়মে আপনারা সুন্দরভাবে অ্যাডমিন অ্যাড করতে পারবেন। তো যদি আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, এবং গুরুত্বপূর্ণ যদি আপনাদের যদি অ্যাডমিন করতে যদি কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি আপনাদেরকে সমাধান বলে দেবো, সমস্যা নাই। তো সবাই ভালো থাকবেন, প্লিজ দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, এভাবে আপনারা অ্যাক্টিভ করে দিবেন। আল্লাহ হাফেজ।